ক ভাই ক, পঞ্চাশ হাজার টাকা দে আর ওয়াজের বিষয় দে, সেই বিষয় ওয়াজ করে দেব।
أشرقت نفسي بنور من فؤادي.
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। শুরুতেই যদি স্লিপ দেন তাহলে তো সমস্যা। মহিলাদের জায়গা হইতেছে না, বলেন তো ওদের জায়গা হয় কোথায়? বাড়িতেও জায়গা হয় না, মা বিলে আসলেও জায়গা হয় না। মা বোনদের জায়গা হচ্ছে না, একটু চেপে চেপে বসবেন। মা বোনদের জন্য স্পেশাল কিছু আলোচনা হবে ইনশা ইনশা। টেনশন নেবেন না মা, আপনার একটু চেপে চেপে বসেন, এক বোন আর এক বোনের গলা ধরে বসেন। শীতের দিন একে অপরকে বসার সুযোগ করে দেন ইনশা। মা বোনদেরকে আল্লাহ পাক চেপে চেপে বসার তৌফিক দান করুন। জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, ওয়াজে যাও ভাই, নেন টাকা পয়সা নেন, কালেকশনও লাগবে। আপনাদের টাকা দিয়ে তো মাদ্রাসা চলে, বোঝেন না? একটু তো দিনের খাতিরে তো সময় দেওয়া লাগবে। সাইজ টলে গল্প করে তিন ঘন্টা কাটান তো কিছুই হয় না, তো পাঁচ মিনিট কালেকশন করতেছে মাদ্রাসাদের, আপনার সমস্যা কই? কতক্ষণ না কেন? পেপার পত্রিকা পড়তে দুই ঘন্টা শেষ, এক ফাটা কৃষ্ট ছবি দেখতে যায় তিন ঘন্টা শেষ। ও ওটে টাইমে যাবে না, এটি পাঁচ মিনিট রোজ কর রে, পঞ্চাশ হাজার টাকা দে, তা তো দিব না ভাই, দে পঞ্চাশ হাজার টাকা দে এক্ষুনি ওয়াজ, এক মিনিট যাবো না। ক ভাই ক, পঞ্চাশ হাজার টাকা দে আর ওয়াজের বিষয় দে, সেই বিষয় ওয়াজ করে দেবো। তা তো কইস না শোনা ভাই, আমরা খালি শুনি ইস নবী তাই ফে মার খায়া তিনবার বেহুশ হয়েছে। কথা কন না খেয়ে কি কান্দন, জিলাপি কামড় মারে সেই জিলাপির স্বাদ কোন হোটেলে লে। তখন বলতেছে নবীর ঘর মাদ্রাসার জন্য কিছু দিয়ে যান। ইস ভাই অভাব অনটন, আরে কঠিন সমস্যা, পকেট হাতে কয় খুঁজছে না, বদমাইশ আছে না নাই? এই জন্য আমরা কোরআন হাদিসের কথা শুনে কান দিই, কিন্তু পকেটও ধার দেই না। বাবু বাবা মা অসুস্থ। মনসুর আলী কথার মধ্যে নেই, জোরাত আলী যায় না, একেবারে খালি, দান করে গেল পাঁচশত টাকা, জোরে কন মারহাবা। আর এক বাবু ভাই, তার বাবা মা অসুস্থ, আল্লাহ তাদের মা বাবাকে শেফায়ে কামেলা আজলা দান করেন, হ্যাঁ আল্লাহ তার লেখা দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। বাবু ভাই এক হাজার টাকা দান করেছিল, করে লক্ষ লক্ষ টাকা আর মালিক বানায়া দেন। আমাকে কি পানি খিলেবেন না মেরে ফেলে দিবেন? আমি না পানি খাবার চাইছি, কিচ্ছু খাবার চাই না, সাদা পানি, সাদা পানি। এত বড় জালসা করে সবকিছু রেডি করবে, দুই চারটা মাম পানির বোতল এনে দিয়ে থুয়ে দেবেন।
আরে বোতলটা নিয়ে গেছে, পানিতে পাল্টে আনবে।
আর লিয়াতে তো ফ্রিজের পানি এমনি গলা ডেবে গেছে, হক খেলে তো আরো ডেবে যাবে। খেজুরের রস পাননি, ওটা আনলে আরো ভালো হলো। ফ্রিজের পানি খাওয়া হবে আমার। একটু হাত তোলেন, হাত তোলেন ভাই, কর্তৃপক্ষের ভাইয়েরা, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আর পারলাম না, এতেই খুশি থাকেন।
হুজুর একশো টাকার একটা কোরআন দিচ্ছে জামিলে নামে।
একশো টাকার কোরআন শরীফ না তো দুইশো টাকা চাচ্ছেন, আচ্ছা হোক লিয়ে দেন। একটা তাকবির দেবেন ষাটে ষাটে, মানে এটি বাজার আছে না মৌলবীর বাজার, দোকানদারের যেন ফিট লেগে পড়ে যায় যে কি করতেছ দোকানে, ঝাঁপ নামা সবার শুনে আসি। আর কেউ যদি ঘুম পাড়ে যাবে খাটের থেকে নিচে পড়ে, এরকম একটা আওয়াজ দেওয়া লাগবে। জীবনে এত চিৎকার মেরে তাকবির দেননি, কথা বুঝছেন? তা হাত ইনকা করেন কে? দুই হাত তোলার শক্তি নেই এরা পুরুষ। হ্যাঁ, সন্দেহ হচ্ছে গো আমার।